একজন গৃহবধু থেকে যেভাবে দেশের প্রধানমন্ত্রী হলেন খালেদা জিয়া। একজন খুব সাধারণ বাঙালি গৃহবধু থেকে রাজনীতির মাঠ পেরিয়ে নানা উত্থান পতনের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া হয়ে ওঠেন বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের ইতিহাসের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যাকে বলা হয় গণতন্ত্রের সূতিকাগার, আপোষহীন নেত্রী। বিএনপির ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী ১৯৮২ সালের ৩ জানুয়ারি একজন রাজনৈতিক কর্মী হিসাবে খালেদা জিয়া আত্মপ্রকাশ করেন। ওই বছর ২৪ মার্চ তৎকালীন সেনাপ্রধান এইচ.এম. এরশাদ এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করেন। বার্ধক্য, অসুস্থতা এবং নিষ্ক্রিয়তার কারণে দল থেকে আব্দুস সাত্তার আড়ালে পড়ে যান। সাত্তার আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারম্যান থাকলেও দল পরিচালনায় খালেদা জিয়ার প্রভাব বাড়তে থাকে। ১৯৮৩ সালের মার্চে খালেদা জিয়া দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান হন এবং এপ্রিল মাসের প্রথমে বিএনপির এক বর্ধিত সভায় তিনি ভাষণ দেন। এর কয়েক মাস পরেই খালেদা জিয়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। এরপর ১৯৮৪ সালের ১০ই মে খালেদা জিয়া বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হন। আর ১৯৯১ সালের ২০ মার্চ খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন।